বাংলা বলছি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সমস্ত অনুষ্ঠানের আপডেট পেতে বেল আইকনটি অন করুন। নমস্কার, বাংলা বলছি চ্যানেলে আপনাদের স্বাগত। ইসরায়েল ও হেজবুল্লাহর মধ্যে চলমান যে সংঘাতের পরিধি প্রতিনিয়ত বাড়ছে। 1 অক্টোবর ইসরায়েলকে লক্ষ্য করে প্রায় 200টি ক্ষেপণাস্ত্র ছুড়ে হামলা চালিয়েছে ইরান। তাহলে কি ফের একটি বিশ্বযুদ্ধের সম্মুখীন আমরা? বিশ্ববাসী কি ফের আরেকটি বিশ্বযুদ্ধের সম্মুখীন হতে চলেছে? এই গত 1 অক্টোবর ইসরায়েলকে লক্ষ্য করে যে 200টি ক্ষেপণাস্ত্র ছুড়েছিল ইরান, সেই হামলার পর ইসরায়েলকে সমর্থন করার কথা জানিয়েছিল মার্কিন যুক্তরাষ্ট্র। আগামী দিনে এই পরিস্থিতি আরও ভয়াবহ হবে বলে আশঙ্কা প্রকাশ করা হচ্ছে। গত এক বছর ধরে ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধ চলছে। এর ফলে গাজা ও পশ্চিম তীরে প্রায় 40,000-এরও বেশি মানুষ প্রাণ হারিয়েছে। সম্প্রতি ইসরায়েল হেজবুল্লাহকে নিশানা করা শুরু হয়েছে। হেজবুল্লাহর ঘাঁটিকে লক্ষ্য করে স্থলপথে লেবাননেও হামলা চালাচ্ছে ইসরায়েল। ক্রমাগত বেড়ে চলা সংঘর্ষকে কেন্দ্র করে আরব দেশগুলির পাশাপাশি বিশ্বের অনেক দেশই কিন্তু স্পষ্টত বিভক্ত। তো এই জায়গাটা ধরে প্রায় 2 মাস ধরে এই যে ইরানের রাজধানী তেহরানে হামাস প্রধান ইসমাইল হানিয়েকে হত্যা করা হয়। 1980-র দশক থেকে হামাসের নেতা ছিলেন তিনি। গত 28 সেপ্টেম্বর ইসরায়েলি হামলায় হেজবুল্লাহর নেতা হাসান নাসরুল্লাহর মৃত্যুর খবর পাওয়া গিয়েছে এবং সেই সংগঠনের থেকে সেটা নিশ্চিত করা হয়েছে। এরপর মধ্যপ্রাচ্যের সংঘাত আরো গুরুতর আকার ধারণ করেছে। এই পরিস্থিতিতে ভারতের অবস্থানই বা কি হতে চলেছে এবং যদিও ইসরায়েল ইরান সংঘাতের মধ্যে ভারত এই দু দেশে যারা বসবাস রয়েছে, আমাদের দেশের মানুষ যারা ভারতবাসী আর কি, যারা তাদেরকে জন্য পরামর্শ দেওয়া হয়েছে যে তাদেরকে ফিরে আসার জন্য এবং একটা শান্তিপূর্ণ সমাধানের ইঙ্গিত দিয়েছে। এই পরিস্থিতিতে তাহলে কি আমরা ক্রমশ এই আরেকটি বিশ্বযুদ্ধের সম্মুখীন হতে চলেছি বিশ্ববাসী? আজকে আমরা এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আমি বিপ্লব, আমার সঙ্গে রয়েছেন রাজনৈতিক বিশ্লেষক এবং আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ অধ্যাপক ডক্টর Rajagopal Dhar Chakraborti. রাজাদা, আপনাকে স্বাগত জানাচ্ছি। রাজাদা, যা পরিস্থিতি, কি মনে হয় আমরা কি আরেকটি বিশ্বযুদ্ধের সম্মুখীন হতে চলেছি?
দেখুন যে ইসরায়েলের সঙ্গে গাজার মানে হামাসদের লড়াই প্রায় এক বছর হতে চলেছে। গত বছর অক্টোবর 7-এ ওরা হঠাৎই ঢুকে পড়ে তো আমরা জানি প্রায় 1200-1300 জন ইসরায়েলি সাধারণ মানে সিভিল মানুষদের তারা হত্যা করে, নিয়ে যায় বা হত্যা করে। অনেকটা ফাঁকায় পেয়েছিল এলাকাটায়। তখন বাবা গিয়ে ইসরায়েল তো ভেবেছিল যে গাজা থেকে কোনো আক্রমণ হবার সম্ভাবনা নেই হামাসদের, কিছুটা শিথিল তারা ছিল, সেই সুযোগে নিয়ে আক্রমণ করে এতজনকে লোক প্রায় 1200 জনকে তারা টেনে নিয়ে মেরে ফেলে বা বন্দি করে দেয়। এটা খুবই মানে ইসরায়েলের কাছে এটা একটা বিরাট একটা মানে আক্রমণ বলে ইসরায়েল মনে করে। এবং ইসরায়েল চিরকালই কোনো আক্রমণের বদলা নেয়নি, এরকম ঘটে। ইসরায়েল যে বদলা নেবে এটা হামাস বুঝেছিল কিনা জানি না, বা জানা দরকার ছিল। এবং ইসরায়েল হামাসের বিভিন্ন ঘাঁটিকে তারা আক্রমণ করে, প্রায় 40-42 মানে হাজার জনকে মেরে প্রায় 40-42 হাজার হামাসের লোক মরেছে। সব মানুষ যে তারা আতঙ্কবাদী বা আমি মনে করি না, নিরীহ মানুষ আছেন, সাধারণ শিশু আছেন, মহিলা আছেন। এরা যা ঘটে যুদ্ধ ক্ষেত্রে যা ঘটে যে সবসময় যে টার্গেটেড পার্সনসকে মারা যায় তা নয়, কিছু কিছু সাধারণ মানুষও মারা গেছে। যাই হোক, সেটা তো ঘটেছে। কিন্তু হামাস একটা জঙ্গি সংগঠন বলে ইসরায়েল মনে করে, হামাসকে জঙ্গি সংগঠন বলে আমেরিকা মনে করে, আরো বেশ কিছু দেশ মনে করে। এখন এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু হামাসের কে সাহায্য দিচ্ছে, হামাসকে একমাত্র সাহায্য দিচ্ছে হচ্ছে ইরান। খেয়াল রাখতে হবে যে হামাসরা হচ্ছে সুন্নি সম্প্রদায়ের, কিন্তু ইরান হচ্ছে শিয়া। সাধারণত শিয়া ওরা খুব শিয়ার বাইরে কোথাও খুব একটা মানে ওদের সমর্থন সাহায্য আসে না, কিন্তু হামাসকে ওরা সাহায্য দিয়ে গেছে ইসরায়েলের বিরোধী। এবং ইরান যে আরো যে কাণ্ড কারখানাগুলো করছে, যে জঙ্গি কয়েকটা সংগঠন আছে, সেটা একটা হচ্ছে আপনার ইয়েমেনের হাউতি বলে, তারাও কিন্তু মানে শিয়া সম্প্রদায়, তাদেরকে তারা ব্যাপকভাবে অস্ত্রশস্ত্র দিচ্ছে এবং হাউতিরা সৌদির সঙ্গে লড়াই করছে নানান, এবং রেড সিটা অনেকটাই দখলে রেখেছে এই হাউতি রিবেলসরা।
হুম হুম
এবং একই সঙ্গে লেবাননে হেজবুল্লাহ, এরাও কিন্তু শিয়া সম্প্রদায়, হেজবুল্লাহদেরও তারা ব্যাপক সমর্থন করছে ইরান। এখন ইরানের এই তিনটে আমরা দেখলাম যে তারা ইরানের সমর্থন পুষ্ট গোষ্ঠী আছে। ইসরায়েল বলছে এরা সবাই জঙ্গি গোষ্ঠী, আমেরিকাও বলছে, অনেক দেশও তাই বলছে। এখন আমরা যেটা দেখলাম, হেজবুল্লাহ হামাসকে মোটামুটি শায়েস্তা করার পর ইসরায়েল ছুটলো হেজবুল্লাহর দিকে এবং একের পর এক আক্রমণ আমরা দেখলাম। পেজার যেভাবে তারা ওদের যে মোজেট, ওদের যে গুপ্তচর সংস্থা, আমাদের যেমন আমেরিকায় যেমন CIA, ভারতবর্ষে বা যারা আছে সেই সমস্ত র বা ইত্যাদি, তা ওদের হচ্ছে যে
হুম
পাওয়ারফুল, ভীষণ পাওয়ারফুল গুপ্তচর সংস্থা মোসাদ, MOSSAD, Mossad. এবং এরা যেভাবে দক্ষতার সঙ্গে মানে আমরা দেখলাম পেজার বিস্ফোরণগুলো ঘটিয়েছে, এবং এক পর পর করে 7 জন মানে হিজবুল্লাহ পর নেতাদের একদম টপ হাসান নাসরুল্লাহ, তাকেও পর্যন্ত নিকেশ করেছে। এবং একই সঙ্গে আমরা দেখলাম হানিফে, আপনি যার কথা বললেন হানিফে, সে হচ্ছে হামাস নেতা, তাকে তেহরানই মেরে দিয়েছে, বুঝেছেন? এমনই তাদের সিস্টেম তারা তৈরি করেছে যে তারা বলছে যে মধ্যপ্রাচ্যে এমন কোনো জায়গা নেই যেটা আমরা টার্গেট করতে পারি না। বেশ, যাই হোক, তারা কিন্তু অত্যন্ত সফলতার সঙ্গে যাকে টার্গেট করেছে নিকেশ করেছে। তো এবারে আপনিও জানালেন যে গ্রাউন্ড ওয়ার শুরু হয়ে গেছে, তারা ইসরায়েল সেখানে সেনাবাহিনী পাঠিয়েছে, লড়াই করছে হেজবুল্লাহর সঙ্গে। সেটা কিছুটা কঠিন, কেননা ইসরায়েলের আকাশপথে যে ইসরায়েলের যে শক্তি আছে সেটা আনপ্যারালাল শক্তি নয়, এবং ওদের যে আকাশপথে যে সমস্ত সুরক্ষা ব্যবস্থা আছে, অন্য দেশ যদি মিসাইল ছোড়ে সেই মিসাইলগুলোকে প্রতিহত করার যে ব্যবস্থা, তাকে ওদের যে সিস্টেমটা তৈরি করে তাকে আয়রন ডোম সিস্টেম বলে, সেটা মোটামুটি ভাবে আটকে দিয়েছে। এবং ইসরায়েল, ইরান ইদানিং আমরা দেখলাম যে আপনি যেটা বললেন 181-82টার মতন ব্যালিস্টিক মিসাইল ছুড়েছে, অত্যন্ত পাওয়ারফুল। এতকাল যে রেঞ্জে ছুটতো সেগুলোকে আয়রন ডোম অনেক জায়গায় আটকাতে পারতো। এখন যে লেটেস্ট ভ্যারাইটি সাহেব 3 তারা ছুড়েছে, অত্যন্ত পাওয়ারফুল, সেগুলো একেবারে তেহরান থেকে ছুড়লে আমাদের প্রায় ধরুন ঝাড়খণ্ড ফারখণ্ডে এসে যেতে পারে, দিল্লি তো পৌঁছবি, আরো এগিয়ে যাবে। খুব পাওয়ারফুল সেসব তারা ছুড়ে দিয়েছে। এখন আমাদের অনেকেরই ধারণা, এই নিয়ে চিন্তা ভাবনা করি, আমাদের অনেকেরই ধারণা যে ইরানের যে আয়রন ডোম আছে তার ওই পাওয়ারফুল ক্ষেপণাস্ত্রকে হয়তো আটকাতে পারবে না। কিন্তু যুদ্ধের দেন সব খবর তো বিশ্বাস করা যায় না, সব দেশই যুদ্ধের খবর লুকায় বা বাড়িয়ে বলে, এটা ঘটে থাকে, যুদ্ধ মানেটাই তাই। সত্যি কথা বললে আপনি যুদ্ধে হেরে যাবেন, যুদ্ধে মিথ্যে কথাটা যুদ্ধে একটা বড় অঙ্গ। যাই হোক, এখন কিছু কিছু তো বলছে যে ইসরায়েলের ডিফেন্স এলাকায় সেই সমস্ত ব্যালিস্টিক মিসাইল গুলো পড়েছে, যদিও ইসরায়েল বলছে ফাঁকা এলাকায় পড়েছে। যাই হোক, সেটা তো সে নিয়ে আমরা আলোচনা করবো না, কিন্তু কিছু জায়গায় তারা ড্যামেজ করেছে, এটা কোনো সন্দেহ নেই। যদিও আমি ছবি দেখছিলাম, তখন আমার যখন ছবিগুলো দেখছিলাম অধিকাংশই যখন ছোড়া হচ্ছিল আয়রন ডোমে আটকে যাচ্ছিল, কলকাতার কালী পুজো টাইপেরই লাগছিল আকাশে। তো কিন্তু আকাশে লাগলে তো হয় না, যে ভেতরকার কালী পুজো আমরা জানি খুব একটা অসুবিধে নেই, কিন্তু সেখানকার মানুষ যারা তারা অসুবিধাটা বুঝেছে। যাই হোক, যে প্রসঙ্গত আলোচনা সেভাবে করার প্রয়োজন নেই। এখন যেটা প্রয়োজন হচ্ছে যে ইরান একেবারে সম্মুখ সমরে নেমেছিল, অনেকেই ভেবেছিল যে ইসরায়েল বুঝি জবাব দেবে, ইসরায়েল এখনো পর্যন্ত ইরানকে জবাব দেয়নি। তো মানে জবাব দিলেই মুশকিল হচ্ছে কি যে যুদ্ধ শুরু হয়ে যাওয়ার সম্ভাবনা, ইরানের কাছে পারমাণবিক অস্ত্র থাকার কথা, কিছু কিছু বিপদ ঘটে যেতে পারে। সুতরাং ইসরায়েল অত্যন্ত বুদ্ধিমত্তার সঙ্গে কোনো মানে এক্ষুনি কোনো রিটালিয়েশন সেখানে সে যায়নি। যদিও সে লেবাননের সঙ্গে, লেবাননের মানে হেজবুল্লাহর সঙ্গে, লেবানন পুরো দেশের সঙ্গে নয়, হেজবুল্লাহ একটা গোষ্ঠী, লেবানন এমনই একটা দেশ সেখানে একটা খ্রিস্টান প্রেসিডেন্ট আছে, নানান ধরনের তার নিয়ম অনুযায়ী আছে, সেটা তাই এখন আর সেটা বলার সময় নয়। লেবাননের সঙ্গে যুদ্ধটা না, যুদ্ধটা হচ্ছে হাজবুল্লাহর সঙ্গে, যেটা হচ্ছে একটা জঙ্গি গোষ্ঠী লেবাননের মধ্যে আছে, শিয়া সম্প্রদায়ের মধ্যে। সেখানে খুব ইন্টারেস্টিংলি ওই শিয়া, সুন্নি এবং খ্রিস্টান প্রায় 30% করে রয়েছে লেবাননের মধ্যে। যাই হোক, সেটা পরে কোনো আলোচনা আমরা আসতে পারি। এখন ওরা লেবাননেই লড়াইটা করছে ইসরায়েলের সেনারা হেজবুল্লাহর সঙ্গে। এখন ওকে ভেবেছিল যুদ্ধ হবে, যে ইসরায়েল যদি প্রত্যাঘাত করতো, জবাব দিত, তাহলে যুদ্ধ হতে পারে। কিন্তু ইসরায়েল জানে ওইসব যুদ্ধ করে লাভ নেই, অহেতুক মানে সময় নষ্ট, নিজেরও ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা আছে, তাই চুপচাপই থেকে গেছে। কিছু ক্ষতি হয়েছে, সেগুলো তো মেনে নিতেই হয়। এখন ওরা জবাব নিশ্চয়ই দেবে, কোথায় জবাব দেবে সেগুলো অনেকেই অনেক কথা বলছে। ওদের যে অয়েল তেলের যে ঘাঁটি সেখানে দেওয়ার সম্ভাবনা আছে, ওদের যে পারমাণবিক অস্ত্রশস্ত্রের ভান্ডার আছে সেখানে দেওয়ার সম্ভাবনা আছে, এবং যে মডেলটা ওরা হেজবুল্লাহর ক্ষেত্রে করেছে, বড় বড় নেতাদের সরিয়ে দেওয়া, হ্যাঁ, সেটাও তারা নিশ্চয়ই করার কথা ভাবছে। এবং ওদের যে সর্বোপরি যেটা আলী খামেইনি, তিনি লুকিয়ে পড়েছেন বলেই তো খবর সারা বিশ্বে রয়েছে। এখন যে প্রশ্নটা আপনি করলেন যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের দিকে আমরা যাচ্ছি কিনা, আমি বলছি একেবারেই নয়। খেয়াল রাখতে হবে যে ইরানের কিন্তু নানান কারণে নাম পড়েছে। ইসলামিক দেশগুলোর মধ্যে যে ইরান, যে সবাই ইরানকে গ্রহণ করে তা কিন্তু নয়। এবং খেয়াল রাখতে হবে ইসলামিক দেশগুলোর মধ্যে শক্তিধর সৌদি আরবিয়া এবং হচ্ছে ইউনাইটেড আরব এমিরেটস, যাকে আমরা বাংলায় সংযুক্ত আরব আমিরশাহী বলি, তারা কিন্তু খুব সুন্দরভাবে ইসরায়েল কিন্তু তাদেরকে বন্ধুত্ব করে রেখেছে। নানাবিধ ব্যবসা তারা সৌদি আরবের সঙ্গে করছে এবং তারা এমিরেটস এর সঙ্গে করছে। অনেক হয়তো জানে না যে ইসরায়েল বুঝেছে যে ভারতের একটা বিরাট ভূমিকা আছে আন্তর্জাতিক রাজনীতিতে, এবং ভারতকেও তারা নানান সুযোগ দিচ্ছে, আমাদের সঙ্গে ব্যবসা বাণিজ্য হু হু করে বেড়েছে। এবং ওদের যে বৃহত্তম বন্দর মানে মেডিটেরিয়ান সি এর ওপরে হাইফা, সেই হাইফা বন্দরের কর্তৃত্বের ভার কিন্তু ওরা ভারতীয় কোম্পানি আদানিদের দিয়েছে। আদানিরা সেই দরপত্র করেছিল, চীনের বড় বড় কোম্পানি ছিল, তাদেরকে টপকে আদানিদের তারা দিয়েছে। এখন হাইফা বন্দরের কর্তৃত্ব যদি আদানিরা নিয়েছে, তাতে কিন্তু আমরা ওই বন্দরকে ভারতীয় জাহাজ নিঃসন্দেহে ব্যবহার করতে পারবে। এবং সুয়েজ ক্যানেলকে আমরা সুয়েজ ক্যানেল ছাড়াই আমরা কিন্তু আমাদের জাহাজ ইউরোপে পৌঁছাতে পারবো, অনেক কম সময় আমরা পৌঁছাতে পারবো। ভারতের পক্ষে একটা বিরাট গেম।
বুঝেছেন? তারপরে স্বাভাবিকভাবেই ভারত তার কূটনৈতিক সম্পর্ক, তার যে ইসরায়েল থেকে আমরা প্রচুর জিনিসপত্র কিনি, অস্ত্রশস্ত্র কিনি, আমরা বেশিও বটে। তো ভারত একটা বন্ধু দেশ, সে কখনো বন্ধু দেশে পরিণত হয়েছে। ভারত তার যাবতীয় শক্তি ব্যবহার করবে যাতে ইসরায়েল যাতে অপদস্থ না হয়, এটা ইসরায়েল জানে। একই সঙ্গে চীনকেও যদি দেখেন মারাত্মক সুবিধে দেওয়া হয়েছে। আমেরিকা বলেছিল চীনকে সুবিধে দিও না, কিন্তু ইসরায়েল শোনেনি, তারা নানান সুবিধে ইসরায়েলকে দিয়ে চীনকে দিয়েছে। এখানকার লাইট রেলওয়ে নানান ইনফ্রাস্ট্রাকচার তারা করছে, এগুলো সব করে বেড়াচ্ছে। চীনের সঙ্গে চীন খুব ভালো বিনিয়োগ মানে ইসরায়েলে করছে। এখন এমনকি যে হাইফা বন্দরের পাশে একটা মানে ল্যান্ডফিল বন্দর তৈরি হয়েছে, সমুদ্রের ওপরে পাথরকুচি বালি দিয়ে বিরাট একটা বন্দর তৈরি হয়েছে, সেটার দায়িত্ব কিন্তু সাংহাই কর্পোরেশন, যেটা একটা মানে গভর্নমেন্ট বডি, তাকে দিয়েছে। সুতরাং চীন সেখানে ভালো ব্যবসা করার সুযোগ পেয়েছে, একটা বানিয়ার জাত চীন। ভারতও ব্যবসা সুযোগ পাচ্ছে, আর্থিক সুবিধা হচ্ছে, ভারতে জাহাজ চলাচলের সুবিধা, চীনও বন্ধুত্ব। আর আমেরিকা স্বাভাবিক বন্ধু, বুঝেছেন? আমেরিকা হচ্ছে স্বাভাবিক বন্ধু। আমেরিকা পরিষ্কার, ইসরায়েলের উপর আক্রমণ হলে আমরা ছেড়ে কথা বলবো না, সে ডোনাল্ড ট্রাম্পই থাকুক বা জন বাইডেন থাকুক, সবাই কিন্তু একই কথা বলে। এখন প্রশ্ন হচ্ছে যে দেখুন, এছাড়াও রাশিয়ার সঙ্গেও কিন্তু খুব ভালো সম্পর্ক ইসরায়েলের, এবং রাশিয়ার তেলও সে কিনছে, এবং রাশিয়ার সঙ্গে সে পাইপ লাইনে যখন পাহলভি ডাইনেস্টি ইরানে ছিল, মানে শাহ ডাইনেস্টি ছিল 1979-এর আগে পর্যন্ত, তখন একটা পাইপ লাইন ইরানের সঙ্গে ইসরায়েলের পাইপ লাইনে তেল আসত। সেই পাইপ লাইন তো পরে আয়াতুল্লাহ খামেনি যখন এলেন সেটা বন্ধ হয়ে গেছে। এখন সেই পাইপ লাইনটা কি করে রাশিয়াকে দিয়ে তেল পাঠানো যায় সেই চেষ্টা চলছে। যাই বোঝাই যাচ্ছে আপনি, ইসরায়েলের সঙ্গে রাশিয়ার সম্পর্ক ভালো, ব্রাজিলের সম্পর্ক ভালো। তাহলে এই জায়গায় দাঁড়িয়ে আমেরিকা তার স্বাভাবিক বন্ধু, ভারত তার বন্ধু, ব্যবসা বাণিজ্য করে বেড়াচ্ছে। সুতরাং ইরান যদি, আবার ইরান কিন্তু কারণ ভালো নজরে নেই, ইরানের উপর নানান নিষেধাজ্ঞা আছে। সুতরাং এই জায়গায় দাঁড়িয়ে ইরান প্রায় এক ঘরে, হওয়ার কথা ছিল ইসরায়েল এক ঘরে, সে কিন্তু তার কূটনৈতিক, আন্তর্জাতিক কূটনীতি এমন, পররাষ্ট্রনীতি এমনভাবে করেছে, সে কিন্তু আর এক ঘরে নেই, তার ব্যবসা বাণিজ্য এমনভাবে দিয়ে গেছে। আমেরিকা তাবেদার কেউ বলতে পারবে এই নেতানিয়াহু আমেরিকা চেয়েছিল তাবেদার হিসেবে থাকুক, নেতানিয়াহু করেনি। তারপরে ইসরায়েল আজকে যে জায়গায় দাঁড়িয়ে আছে, ইসরায়েলের বিরুদ্ধে কোনো বড় দেশ এগিয়ে আসবে না, কিছু ইরানের পেটোয়া দেশ হয়তো এগিয়ে আসবে। সুতরাং এটা ইসরায়েল ভালো করে বোঝে, তাই ও চারিদিকে শত্রু দিয়ে ঘেরা, বুঝেছেন? ইসরায়েলের চারিদিকে শত্রু, নিজের টেকনোলজি সে নিজে তৈরি করছে, এবং সে কি করে এই জঙ্গিগুলো, তারা তো বলছে আমরা তো কারোর বিরোধী নেই। ইসরায়েল অনেকে জানে না বিপ্লব দা, ইসরায়েলের 18% মুসলিম, ভারতবর্ষে 14% মুসলিম। ইসরায়েল ইহুদি দেশ, 1 কোটি ইহুদিদের দেশের 18% মুসলমান সেখানে আছে, তারা অত্যন্ত ভালোর সঙ্গে তারা আছে, তারা কখনো ইসরায়েলের বিরুদ্ধে কথা বলে না, বুঝতে পারছেন? ভারতবর্ষে অনেকে মনে করে ভারতবর্ষের শত্রু ভারতবর্ষের ভেতরে আছে, কিন্তু ইসরায়েলে সে কথা বলা হয় না। ইসরায়েলে কিন্তু এক কাট্টা হয়ে তারা রয়েছে। এই জায়গায় দাঁড়িয়ে ইসরায়েলের এই যে একটা মানে রাষ্ট্র তারা গড়তে পেরেছে, সেই জায়গাতে মানে সহজে বিদেশ থেকে বাধা আসবে সেরকম কিন্তু মানে আর তারা প্রতিহত করার জায়গাও তাদের রয়েছে ইসরায়েল। সুতরাং ইসরায়েল আমার মনে হয় না যে এই মুহূর্তে যে এমন ইসলামিক দেশগুলো যে ইরানের পক্ষে যাবে সেই জায়গায় নেই। সুতরাং যে তৃতীয় বিশ্বযুদ্ধের যে ভাবনা সেটা কিন্তু নেই। এবং ইরান যেটা সম্ভাবনা আছে, এই সমস্ত হাউতি কিন্তু এর রেড সিটাকে সব জাহাজকে আক্রমণ করছে, আমেরিকান ইন্টারেস্টকে সেখানে আঘাত করছে, ইউরোপিয়ান ইন্টারেস্টকে আঘাত করছে, আমাদের ইন্টারেস্ট আঘাত করছে। এই এরপরে যে হাউতির এগেনস্টে যে ট্রাভেলটা হবে, হাউতি ইসরায়েল আঘাত শুরু হবে, সেটা বোঝাই যাচ্ছে, সৌদিও সেখানে থাকবে। সুতরাং সেই জায়গায় দাঁড়িয়ে ইরান কিন্তু আরো এক ঘরে হওয়ার সম্ভাবনা আছে। ইরানের উপর নানা নিষেধাজ্ঞা আছে, আরো নিষেধাজ্ঞা বাড়ার সম্ভাবনা আছে, কমার সম্ভাবনা নেই। এই জায়গায় দাঁড়িয়ে যারাই ভাবছে যে ইসরায়েল ব্যাকফুটে, আমি সেটা মনে করি না। ইসরায়েল কোনো মতেই ব্যাকফুটে নয়। ইসরায়েল কিন্তু যে প্ল্যানিংটা নিয়েছে, হামাসকে মোটামুটি ভাবে তারা অনেকটাই একেবারেই তারা পেছন ব্যাকফুটে ফেলে দিয়েছে। তারা হেজবুল্লাহকেও একেবারে যে জায়গায় নিয়ে যাচ্ছে, মনে হয় হেজবুল্লাহ আর বড় দাঁড়াবার শক্তি থাকবে না। এরপরে তো হয়তো হাউতির দিকে যাবে, তারপরে হয়তো ইরানে যাবে। মোটামুটি মধ্যপ্রাচ্যকে হয়তো কিছুটা শান্তিতে বসবাসযোগ্য করার চেষ্টা তারা করে যাবে। তারা ইহুদি হলে তারা কিন্তু অন্য কোনো ধর্মের বিরোধী তা কিন্তু নয়, সেটা পরিষ্কার তারা জানিয়ে দিয়েছে, তারা জঙ্গিবাদের বিরোধী। এই জায়গায় দাঁড়িয়ে অনেক দেশই তাদের সঙ্গে রয়েছে। হ্যাঁ,
একদম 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 খুব সুন্দরভাবে রাজাদা বোঝালেন যে হামাসের সঙ্গে যে ইসরায়েলের যে যুদ্ধ চলছে গত এক বছর ধরে, সেই যুদ্ধের পরিণতি ধীরে ধীরে যে জায়গায় যাচ্ছিল, এখন ইসরায়েল ইরান, ইরান ইতিমধ্যে ইসরায়েলকে লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র ছুড়ে দিয়েছে, ছুড়েছে, কিন্তু ইসরায়েল এখনো সেভাবে কিন্তু আক্রমণে যায়নি। অর্থাৎ তা বলে তাই নয় যে তারা চুপচাপ বসে থাকবে, নিশ্চয়ই কিছু একটা হবে, কিন্তু তা বলে এমন কোনো পরিস্থিতি এখনো তৈরি হয়নি যেখানে যে বিশ্বের অন্যান্য যে সমস্ত দেশগুলো রয়েছে তারা বেশিরভাগই ইসরায়েলের পক্ষেই রয়েছে। সেই জায়গা থেকে এই মুহূর্তে হয়তো যুদ্ধ সম্ভাবনা নেই। আর সত্যি আমরাও চাই না আর যুদ্ধ যাক, বরং এই যে যেটা চলছে সেটা যত দ্রুত সম্ভব শান্তি ফিরে আসুক। ভারত শান্তির পক্ষেই অবস্থান নিয়েছে, আশা করি খুব দ্রুত সেখানে শান্তি ফিরবে। ধন্যবাদ রাজাদা, ধন্যবাদ আপনাদের। আমাদের এই আলোচনা নিয়ে আপনাদের মতামত কমেন্টস বক্সে জানাবেন, ভালো লাগলে লাইক দেবেন। সবাই ভালো থাকবেন, নমস্কার।